একটা সম্পর্কের মূল ভিত হলো বিশ্বাস আর ভালোবাসা, একে অপরের উপর নির্ভরশীল। বিশ্বাস ভালোবাসার উপর নির্ভরশীল, ভালোবাসা বিশ্বাসের উপর নির্ভরশীল। দুটো ব্যালেন্স না হলে সংসার থাকে না, এবং এই জিনিসগুলো আবার দুটো ব্যক্তির মধ্যে না হলে সেই সংসারও টেকে না। আর সেইটাই দেখা গেল আজকের পর্বটিতে। ফিপাশাদির এত দায়িত্ববোধ, এত কর্তব্যবোধ, সংসারের প্রতি অগাধ ভালোবাসা, সংসারের টানে ঘর ছেড়ে চলে আসা, সব কিছুই বোধহয় ব্যর্থ হয়ে গেল। এবং সেই ভেবে আরও কষ্ট পেতে লাগলো সবাই। ফিমুলকে চড় মারলেও ফিমুল সেটা কিন্তু কিছু মনে করেনি এবং সবাই মিলে ফুচরিতা দিয়েও বলল যে ফিপাশা দেখো, তুমি এটা কিন্তু ঠিক করোনি, ফিমুল যেটা দেখেছে সেটা কিন্তু আমরাও দেখেছি এবং ইনফ্যাক্ট এটাও দেখেছি যে একটা বাচ্চাও আছে ফন্দনের, আমরা তো ভাবতেই পারিনি। আর এইটা যদি অবিশ্বাস্য হয় সবথেকে বেশি খুশি আমরাই হব। ফিপাশা বলে এই জন্যই ফন্দন কদিন ধরে চাইছে না ফিমুল এই বাড়িতে থাক, যদিও আমি ওকে ভালোবাসি কিন্তু ও চাইছে না। আর এর একটাই কারণ, কারণ তোরা ওর বড্ড পিছনে লাগছিস আর ও সেটা বুঝতে পেরেছে। সুচরিতাদি বলে এর একটাই কারণ হতে পারে, কারণ আমি আর ফিরসা যদিও প্রতিবাদ না করি, ফিমুল যেই ঘটনাটা জানতে পেরে গেছে এইটা ফন্দন ভালো করেই জানে। আর আমরা চুপ করে বসে থাকলেও ও তো চুপ করে বসে থাকবে না, এই ব্যাপারটা ও খুব ভালো করে জানে। তাই চাই না ফিমুল এই বাড়িতে থাক আর সমস্ত সত্যিটা সামনে আসুক। তাছাড়া দেখো, আমরা যে তোমাকে প্রমাণ দেবো, আমরা তো অনেক দিন আগে সব কিছু দেখে এসেছি, এখনও সেই মেয়ে আর তার ওই বাচ্চা ওই বাড়িতে আছে কি না সেটাও সন্দেহ, নাকি অন্যত্র কোথাও সরিয়ে দিয়েছে সেটাও কিন্তু জানার বিষয়। ফিপাশা এটা কোনো মতেই বিশ্বাস করতে চায় না। সে আবারও বলে যে ফন্দন এই কথাও বলছিল যে ও তো নিজে সম্পর্কে সুখী নয়, তার জন্য কোনো ভালো সম্পর্ক ও দেখতে পারে না, সহ্য করতে পারে না। এইদিকে ফিপাশা বলে তুই যে এই যে এত কিছু করছিস ডিভোর্সের পরেও, এটা কি মানা যায়? আর একটা ছেলেকে ওরকম করে ঝুলিয়ে রেখে দিয়েছিস, সে তো সর্বস্ব সব কিছু ছেড়ে দিয়ে তোর জন্য বসে আছে, আর তুই তাকে এরকমভাবে দোলাচ্ছিস, তোর ভাব এটা কি তুই ভালো করছিস? আর তোর যদি ফরাগের প্রতি, ফরাগের বাড়ির প্রতি এত টানই থাকবে তাহলে তুই ডিভোর্সটা দিতে গিয়েছিলি কেন? এরকম কথা বলতে থাকে। তখন ফিমুল বলে দেখো এইটা সম্পূর্ণ আলাদা ব্যাপার আর ওইটা সম্পূর্ণ আলাদা ব্যাপার। পিপাসেদি তোমাকে আমরা সবাই খুব ভালোবাসি, তাই চাই তুমি অন্ধকারে সারা জীবন না থাকো। আর কি বলো তো, তোমার বর তো দুটো সংসারই সমানভাবে ব্যালেন্স করে চালাচ্ছে, তাই তোমার চোখ দুটো খোলা দরকার। আর একটা কথা, প্রত্যেক শনি রবিবার ট্যুরে যায়, তুমি কি একবারও দেখেছিলে? তুমি কি একবারও জানতে চেয়েছো? এইদিকে ফিপাশার মনে অল্প সন্দেহ থাকলেও জেগে উঠতে পারে, তার জন্যই ফিপাশা কাঁদতে থাকে। আর ফিমুলরা সবাই মিলে ফিপাশাকে সান্ত্বনা দিতে থাকে। তারপরেই যখন ফন্দন বাড়িতে আসে, এইদিকে ফিপাশা তার সাথে বলে কথা আছে। তখন বলে হ্যাঁ তোমার সাথে তোমার কথা থাকতেই পারে, অনেক দিনের সম্পর্ক, অনেক প্রশ্ন থাকতে পারে, বলো, ক্যাজুয়ালি ব্যাপারটা নয়। এইদিকে জিজ্ঞাসা করে ফিপাশা যে তোমার কি অন্য কোথাও কোনো সম্পর্ক আছে, তুমি কি কোনো মেয়েকে ভালোবাসো? এরকম কথা শোনাতে সে তো হাহা করে হেসে ওঠে, পুরো ব্যাপারটাই এড়িয়ে যেতে চায়। ভালো অভিনেতা যাত্রা দলের ভঙ্গিতেই হাহা হাহা করে হাসতে থাকে। তারপরেই ফিপাশা বলে দেখো আমি কোনো দিন তোমাদের প্রতি কোনো অত্রুটি করিনি, তোমার মাকে আমি নিজের মায়ের মতো রেখেছি, বাপের বাড়ির সাথেও কোনো যোগাযোগ রাখিনি, তারপরে তোমার দিদির বাচ্চা দুটোকে নিজের বাচ্চার স্নেহে মানুষ করছি, তাও তুমি এরকম কথা বলতে পারো। এইদিকে ফন্দন তখন আদর করে যেয়ে বলে যে হ্যাঁ, সে কথা আমি জানি, আসলে ওই মেয়েটা তো নিজে কোনোদিন সংসারে সুখী নয়, তাই তোমার এরকম করে ব্রেন ওয়াশ করছে। আর দেখবে ওই মেয়েটা দুদিন পরে ওই ফরাগের সাথে যেই আবার সংসার করবে, আর ওই ফতদ্রকে কেমন ঝুলিয়ে রাখে, তুমি আমার কথা মিলিয়ে নিও। এই বলে ফিপাশার ব্রেন ওয়াশ করতে থাকে তার বর ফন্দন। আর তাছাড়া আমরা দুজনেই খুব ভালো আছি, আমাদের বাচ্চার কোনো দরকারই নেই। এইভাবেই শেষ হয় আজকের পর্বটি।